হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো eFootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। আজকে দেখতেই পাচ্ছ যে আমি কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তা কালকে সকালে আমাদের গেমে মেনটেনেন্স আসার পর এই msn প্যাকটা চলে যাবে, আর আমি এখানে একটা শেষ চেষ্টা করব। তা আমার প্রথম ভিডিওতে এই মেন অ্যাকাউন্টে 500 কয়েন মেরেছি, তারপরও কেউ কাউকে পাইনি, এবং সেকেন্ড আইডিতে 1100 কয়েন খরচ করেছি, তাতেও কিছু পাইনি। আর এটা হচ্ছে আমার মেন আইডি, তা এটাতেও আমি 200টা কয়েন শেষ করব, মানে জমিয়েছি, এই 200 কয়েনও মারবো। তা দেখি এই 200 কয়েনে কাউকে পাই কিনা। তাই এটাই হচ্ছে শেষ চেষ্টা, কারণ কালকে এটা চলে যাবে। তা দেখা যাক এখন কাকে পাই। এখন যদি 200 কয়েনে কাউকে পেয়ে যাই তাহলে তো আমার ভাগ্য অনেকই ভালো, আর যদি না পাই তাহলে তো কিছু করার নেই। তা এটাই হচ্ছে শেষ চেষ্টা, এই 200 কয়েন আজকে উড়িয়ে দেবো এই প্যাকে, পেলে পাবো, না পেলে নেই। তো দেখা যাক আজকে আমার এই 200 কয়েনে কে অপেক্ষা করছে। তো চলো প্রথম স্পিনটা মেরে দেই। তা আমি একটু 2-3 বার ক্যান্সেল করে দেই। তো চলো এখন আমি 100 স্পিন মেরে দেবো। তা আমি মেরে দিয়েছি। তা এখন দেখা যাক কাকে পাই। কোনো অ্যানিমেশন নেই, তাই বুঝতেই পারছো যে এটা কাকে পেয়েছি। কোনো এপিক তো পাইনি, মনে হয় কোনো 2-3 স্টারের একটা কার্ড ধরিয়ে দিয়েছে। 3 স্টারের কার্ড ধরিয়ে দিয়েছে আমাকে। তা আর 100 কয়েন আছে, এখন দেখা যাক এই 100 কয়েনে কাকে পাই। আমি এখানে অনেকবার একটু ওদের স্ট্যাটটা চেক করছি, কারণ এই 100 কয়েনই শেষ 100 কয়েন যদি পেয়ে যাই তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না পাই তাহলে তো নাই পেলাম। তা এই 100 কয়েন শেষ কয়েন, আর এই প্যাকে আমার কয়েন খরচ করা হবে না। এই 100 কয়েনে প্লিজ কাউকে দিয়ে দিস কোনামি। তা আমি এখানে ওদের স্ট্যাটটা অনেকবার চেক করছি, কারণ এটা চলে গেলে আর আসবে না।
তা প্লিজ এই ড্রতে আমাকে দিয়ে দিস কোনামি, এটাই শেষ ড্র, এরপর আর কয়েন। তা চলো শেষ 100 কয়েন মেরে দেই, দেখা যাক কাকে পাই। তা এটাতে আমি অনেকবার ক্যান্সেল করে দেব। তা ক্যান্সেলের পর একবার হঠাৎ করে ড্রটা মেরে দেব। তা দেখতেই পাচ্ছ যে আমি ড্রটা মেরে দিয়েছি আর আমার কয়েনও শেষ। আর এবারও কোনো লাইটনিং নেই, তার মানে কোনো এপিক পাইনি। তো বুঝতেই পারছো 200 কয়েনও শেষ এবং এই শেষ চেষ্টাও শেষ। আর এই প্যাক থাকবে না, আর কয়েনও নেই, তাই আর এই প্যাকে কয়েন খরচ করতে পারবো না। তা আমার কোনো এপিক পাওয়া হলো না এই প্যাক থেকে আর। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো তোমরা সবাই।